এই শবে বরাতের রাত্রে প্রথম আসমানে নেমে আসেন। আচ্ছা, আল্লাহ কি শুধু এক রাতে আসে? দেখেন, হাদিস বিরোধী, সহিহ বুখারী এবং মুসলিম বাংলা মিশকাতের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা রাতের তৃতীয় অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকো। কি বলছেন? তোমরা রাতের বেলায় তৃতীয় অংশে, রাতের শেষ অংশে তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকো। কুল্লু মিনাল লাইলি মাকতুবা, কেননা রাতের তৃতীয় অংশে প্রত্যেক দিন, প্রত্যেক দিন রাতের তৃতীয় অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে নেমে আসেন। তাহলে আল্লাহ শুধু ওই শবে বরাতের রাতে আসে না, প্রতিদিন আসে? প্রত্যেক দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসে। আল্লাহ নবী বলেন, রাতের বেলায় রাতের তৃতীয় অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিনই নেমে আসেন। শনিবারে আসেন, রবিবারে আসেন, সোমবারে, বৃহস্পতিবারে, সব দিনে আসেন, প্রত্যেক রাতে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেমে আসে প্রথম আসমানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা এবং বান্দিদেরকে ডাকেন। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ বলেন, বান্দারে, তোমাদের কে আছো ঋণী, আমার কাছে ঋণ পরিশোধ করার জন্য দোয়া করো। বান্দারে, আমি তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিব। আল্লাহ বলেন, বান্দারে, তোমাদের মধ্যে কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। এভাবে প্রত্যেক দিনই, এইভাবে প্রত্যেক দিনই তাহাজ্জুদের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে নেমে আসে, বান্দাকে ডাকে, বান্দা, তোমরা আমার কাছে চাও, কার লাগবে, কি লাগবে, কার কি প্রয়োজন, কার কি দরকার, আমার কাছে চাও। আর এই ভণ্ড বেটারা বলে আল্লাহ নাকি শুধু শবে বরাতের রাত্রে আসে। তাহলে কি বুঝলেন? যারা মুমিন, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং যারা বোনাস স্বরূপ তাহাজ্জুদের সালাত আদায় করে, এদের জন্য প্রত্যেক দিনই শবে বরাত। এদের জন্য প্রত্যেক দিনই কি শবে বরাত? যারা তাহাজ্জুদের সালাত আদায় করে এদের জন্য প্রত্যেক দিনই শবে বরাত। আর যারা নিসফে শাবানে 15 তারিখে সিয়াম পালন করে এবং নামাজ পড়ে, যে যারা বোঝে যে আল্লাহ আসছে এই দিনে, ওদের কথা ভুল, আর ওদের কর্মকাণ্ড কি জানেন? উদাহরণ দিলে তো মন খারাপ করেন আপনারা। দেখবেন হিন্দুরা কিন্তু ওই যে একবার মাসে বছরে দুর্গা পূজায় বিশাল উৎসব করে, উৎসব করার পর ওদের সব শেষ। তো এদেরও কৃষ্টি কালচার হিন্দুদের মতো, শুধু মাসে বছরে একবার ইবাদত করবে, এক রাতে ইবাদত করবে, সব শেষ। এক রাতে ইবাদত করে সব শেষ, একবারে সেম হিন্দুদের মতন। আল্লাহ নবী বলছেন, শেষ জামানায় আমার উম্মত হিন্দুদের অনুসরণ করবে। তো মুসলমানের জন্য প্রত্যেকদিন শবে বরাত, আর এই ভণ্ডদের জন্য শুধু এক রাত শবে বরাত। তারা আরো অনেক দলিল দেয় যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে আল্লাহর নবী জান্নাতুল বাকির মধ্যে যে দোয়া করছে নিসফে মিন শাবানে, তো এই হাদিসটাও জয়ীফ, ইবনে মাজার মধ্যে আছে হাদিসটা, এটাও জয়ীফ হাদিস, অনেকগুলো ছিল, সময় শেষ। আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু।